অনেকদিন পরে আরেকটি বিদেশি বাসাবাড়ি পুরাতন ফার্নিচারের নতুন ভিডিওতে আপনাদের বিসমিল্লাহ ফার্নিচার মার্কেটে খন্দকার ট্রেডার্সে। আলহামদুলিল্লাহ আজকে কিছু নতুন কালেকশন আছে। যেহেতু সামনে কুরবানির ঈদ, এই ঈদ উপলক্ষে যারা চাচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির সোফা কিনবে, ডাইনিং টেবিল কিনবে, বেডরুম সেট কিনবে,
এটা হচ্ছে অবশ্যই Khandakar traders, Baridhara J block. জি হাসান ভাই, আপনি তো সবসময় বরাবরই জেনে থাকেন যে আমি সেকেন্ড হ্যান্ড ফার্নিচার সেল করি, বাট আমার furniture quality best quality, best কোয়ালিটির ফার্নিচারগুলি আমি দেশের বিভিন্ন জায়গা থেকে, এম্বাসি থেকে, বিভিন্ন ফরেনার হাউস থেকে আমি কালেক্ট করে থাকি।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, অনেকদিন পরে আরেকটি বিদেশি বাসাবাড়ি পুরাতন ফার্নিচারের নতুন ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা অনেকদিন পরে আজকেও আবার চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচার মার্কেটে খন্দকার ট্রেডার্সে। আর আজকে এখানে আসার একটাই কারণ, কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম, মাশাআল্লাহ অনেকগুলো প্রোডাক্ট ছিল, সেল হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আজকে কিছু নতুন কালেকশন আছে। যেহেতু সামনে কুরবানির ঈদ, এই ঈদ উপলক্ষে যারা চাচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির সোফা কিনবে, ডাইনিং টেবিল কিনবে, বেডরুম সেট কিনবে, কোথা থেকে কিনবে, কিন্তু লাগবে হলো প্রিমিয়াম কোয়ালিটি এবং থাকতে হবে রিজনেবল প্রাইস। এর জন্য আজকে আমার আশা রঞ্জু ভাইয়ের কাছে। সামনেই আছে আমাদের প্রিয় রঞ্জু ভাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আল্লাহ তাআলা ভালো রেখেছে, আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকেই চিন্তিত আছে রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্ট কিনবে, কিন্তু হতে হবে প্রিমিয়াম কোয়ালিটি। কোথায় কোথায় আসতে হবে এর জন্য?
আমার এটা হচ্ছে অবশ্যই Khandakar traders, Baridhara J block, অবশ্যই
ওকে, তাছাড়া স্ক্রিনে ফোন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস আছে। ডিটেলসে যদি বলি, ঢাকা নতুন বাজার ভাটারা বারিধারা J block, Bismillah furniture market, 20 number road, Khandakar traders, Ranju ভাইয়ের কাছে আসলে পেয়ে যাবে sofa, bedroom set, wall cabinet, dining table এবং পাশাপাশি বাসায় যা যা প্রয়োজন সবগুলো কিন্তু পেয়ে যাবে।
20 number road. জি
আর আপনার এখানে তো সবই থাকবে ভাইয়া, বাসা বাড়ি পুরাতন ফার্নিচার।
জি হাসান ভাই, আপনি তো সবসময় বরাবরই জেনে থাকেন যে আমি সেকেন্ড হ্যান্ড ফার্নিচার সেল করি, বাট আমার ফার্নিচার কোয়ালিটি বেস্ট কোয়ালিটি, যদিও ইউজড বাট এটা লাইক নিউ এবং খুব বেস্ট কোয়ালিটির ফার্নিচারগুলি আমি দেশের বিভিন্ন জায়গা থেকে, এম্বাসি থেকে, বিভিন্ন ফরেনার হাউস থেকে আমি কালেক্ট করে থাকি।
আচ্ছা
এটা খুবই কোয়ালিটিফুল একটা ফার্নিচার থাকে আমার এখানে
আচ্ছা ঠিক আছে। যারা নিতে চাচ্ছেন একটাই রিকোয়েস্ট থাকবে, সরাসরি শোরুমে আসবেন, শোরুমে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
নিঃসন্দেহে।
আমি যেভাবে বললাম, ভাই যেভাবে বললো, যেগুলো বিদেশি প্রোডাক্ট, আসলে এগুলো অরিজিনাল বিদেশি কিনা যাচাই বাছাই করে নিতে হলে শোরুমে চলে আসবেন। আর আজকে আমরা থাকবে রিজনেবল প্রাইসে, মেইন আকর্ষণ থাকবে আমাদের এই সোফাটা, নাকি ভাই?
হ্যাঁ, এই ভিক্টোরিয়ান সোফাটা আপনি দেখাতে পারেন, Victorian leather sofa, একদম অরিজিনাল লেদার, 100% জেনুইন লেদার, খুবই চমৎকার design, colour, finishing, comfortable, all over সবকিছু মিলে একটা বেস্ট সোফা।
Victorian sofa. আচ্ছা, Best sofa. আচ্ছা, এখানে কোনো ডিজাইনটা দেখেন, কাজের কারুকাজ নকশাটা দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এখানে আছে 1 সিট, এখানে থাকবে 2 সিট,
একটা 2 সিট, এখানে পাবেন একটা 3 সিট, টোটাল 6 সিট।
3 সিট, 6 সিট। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, কালারটা দেখেন খুবই সুন্দর। এটা কি কফি কালার বা কি কালার বলে?
এটা হচ্ছে মেরুন, এটা maroon colour, Maroon colour.
maroon colour না? আচ্ছা দেখেন দর্শক, মেরুন কালারের। এ হলো 3 সিট, 3 সিটে থাকবে 4টা পিলো, এবার হলো 2 সিটে থাকবে 3টা পিলো, এখানে থাকবে 1 সিট একটা পিলো। ঠিক আছে ভাই, এই চমৎকার ভিক্টোরিয়ান সোফাটার আজকের ভিডিওতে কত টাকা প্রাইস দিবেন?
একদম ফাইনালি এটা 145, 1,45,000 টাকা।
1,45,000 টাকা।
জি, একদম ফ্রেশ কন্ডিশন, একদম নতুনের মতো আছে।
আচ্ছা, একদমই নতুনের মতো আছে। তাও আমাদের রিকোয়েস্ট একটা থাকবে, শোরুমে আসবেন, এসে দেখ।
ভিজিট করে অবশ্যই দেখে নেবেন।
হ্যাঁ আচ্ছা, এরপর থাকবে একটা বেডরুম সেট। বেডরুম সেট দেখাবেন নাকি ডিভান দেখাবেন বলেন?
ডিভানটা দেখাতে পারেন, যেহেতু এটা সামনে আছে, এটা দেখাতে পারেন।
আচ্ছা, কম দামের মধ্যে যারা বিদেশি ডিভান কিনতে চাচ্ছে, মনের আশা পূরণ করতে চাচ্ছে যে আমার কাছে অল্প টাকা আছে কিন্তু এটা বিদেশি প্রোডাক্ট কিনবো, অনেকে চিন্তিত থাকে ভাই বিদেশি প্রোডাক্টের মনে হয় অনেক দাম, কিন্তু আপনি এখান থেকে কম দামে একটা ডিভান নিতে চায়।
আমার এখানে সাধ্যের মধ্যে সবটুকু সুখ পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এইটার দাম কেমন থাকবে?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি 25,000 টাকা, একদম সলিড কাঠের, একদম সলিড কাঠের।
সলিড কাঠের না?
জি,
আচ্ছা, এখানে দেখেন দর্শক, এখানে ফোমটা খুবই সফট ফোম, দুই সাইডে দুইটা বালিশ আছে, চাইলে হলে বসতে পারবে 3 থেকে 4 জন মানুষ, আবার ঘুমাইতেও পারবে নাকি?
দুটো বালিশ আছে, খুবই সুন্দর একটা। জি,
ফিক্সড 25 শোরুমে আসলে।
কিছু কম করা যাবে। জি,
আচ্ছা, এটা বেডরুম সেট দেখাই আমরা তো। আচ্ছা, বেডরুম সেটটা যদি আমরা দেখাই, এটা কি ভাই, মানে কি কালার করা আছে মাশাআল্লাহ, দেখেন চকচক করতেছে।
এটা খুবই লাক্সারিয়াস একটা বেডরুম সেট, খুবই চমৎকার একটা বেডরুম সেট। এখানে আপনি এটা 5 ডোরের একটা আলমিরা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা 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 ইম্পোর্টেড ফার্নিচার।
কোটি টাকা ডায়মন্ড নাকি ভাই? আচ্ছা,
এটা আপনি 5 ডোরের একটা আলমিরা পেয়ে যাচ্ছেন।
5 ডোরে আলমিরা থাকবে একটা,
হ্যাঁ, এখানে একটা ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন, সেম ডিজাইনের একটা ড্রেসিং table পেয়ে যাচ্ছেন।
ড্রেসিং টেবিল same design,
এখানে কিং সাইজের একটা বেড পেয়ে যাচ্ছেন। আমি যদি এটা আপনাকে একটু ক্লোজ করে সরিয়ে দেখাই, খুবই চমৎকার।
king size বেডটা দেখেন খুবই চমৎকার একটা বেড। আর এটা মেইন ম্যাচিং কারণটা হলো এখানে দেখেন একটা পাথর বসানো আছে, মুকুটটা দেখেন খুবই সুন্দর, মানে আগেকার রাজা বাদশাদের যে মুকুটটা থাকে, এই মুকুটটা এই খাটে যেভাবে আছে সেম ড্রেসিং টেবিলও কিন্তু আছে, সেম আলমিরাও কিন্তু আছে। আমি আবারও একবার দেখিয়ে দিই, থাকবে 6 ফিট 7 ফিট হলো একটি খাট, খাটের সাথে থাকবে একটা bed side table, side table থাকবে একটা, আর সেখানে থাকবে একটা ড্রেসিং টেবিল, সাজুগুজু করার জন্য ড্রেসিং টেবিল, সাথে একটা টুলও থাকবে ড্রেসিং টেবিলের, সাথে থাকবে হলো একটা 5 ডোরের আলমিরা।
জি জি,
এই বেডরুম সেটটার আজকের ভিডিওতে কত টাকা প্রাইস দিচ্ছি?
এটা 3,60,000 টাকা আমরা আস্কিং প্রাইস দিয়েছি, 60,000 টাকা।
3,60,000 Asking price.
জি,
শোরুমে আসলে ডিসকাউন্ট হবে।
কম করা যাবে, ডিসকাউন্ট আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি কি বললেন যে আপনি নাকি শুধুমাত্র সিঙ্গেল চেয়ার বিক্রি করছেন?
হ্যাঁ, এগুলি হচ্ছে কফি টেবিলের সাথে, এটা অনেকে করিডোরে দিয়ে থাকে, অনেকে গার্ডেনে দিয়ে থাকে, অনেকে বেলকনিতে রাখে। খুব চমৎকার ডিজাইনের, আপনার দুটো চেয়ার পাবেন, একটা টেবিল পাবেন। ফুল সেটটা আমরা দাম চাচ্ছি হচ্ছে 45,000 টাকা।
এই 3 পিস
হ্যাঁ, এই 3 পিসের দাম চাচ্ছি আমরা 45,000 টাকা। এটা অরিজিনাল ইউএসএ ড্রিক্সেল হেরিটেজ ব্র্যান্ডের, ড্রিক্সেল, হ্যাঁ ড্রিক্সেল হেরিটেজ ব্র্যান্ডের।
একদম লোগো বসানো,
এটা একদম অরিজিনাল ইউএসএ চেরি উডের, 100% চেরি উডের,
চেরি উডের। 3 পিসের এই প্রোডাক্টের প্রাইস থাকবে 45,000 টাকা।
1000 টাকা।
শুধুমাত্র যারা সিঙ্গেল চেয়ার কিনতে চায়, সিঙ্গেল চেয়ার তো জোড়া বিক্রি হয়,
জোড়া জোড়া হিসেবে বিক্রি করা যাবে।
শুধু চেয়ার নিলে কত পড়বে?
শুধু চেয়ার নিলে 25,000 টাকা এক জোড়া, দুইটা।
25,000 এক জোড়া।
হ্যাঁ,
ভাই এরপর দেখাবো কি, এটা কোটি টাকার স্বপ্ন,
একটা marble top dining table, Italian dining table, এটা মেড ইতালি, একদম original marble, original marble.
Italian dining table, original marble.
হ্যাঁ, এবং খুব চমৎকার ভাবে এটা রোলিং করবে হুইলের মতো।
Wow, খাবার রাখবে, এখানে বসবে, ঘুরে ঘুরে খাবার নেবে।
হ্যাঁ জি, এটা হচ্ছে 6 চেয়ার, 6টা চেয়ার আছে। আপনি যদি ক্লোজ করে দেখান ডাইনিং এর চেয়ারগুলি খুবই চমৎকার এবং একদম ফ্রেশ কন্ডিশন আছে চেয়ারগুলি, সবকিছু মিলে অল ওভার এটা সুন্দর, খুব চমৎকার একটা।
6টা চেয়ার থাকবে। আচ্ছা, এই ডাইনিং টেবিল গুলো তো মূলত দেখা গেছে আপনার তামিল মুভিতে দেখা যায় বা বাইরে কান্ট্রির কোনো মুভিতে দেখা যায়, বাংলাদেশে অ্যাভেলেবেল খুবই কম।
জি জি, খুবই কম দেখা যায়।
আচ্ছা, এইটা এক পিস আছে আপনার কাছে, এক পিস পাবে আপনার খন্দকার ট্রেডার্সে, রঞ্জু ভাইয়ের কাছে।
এটা আমার কাছে আছে খন্দকার ট্রেডার্স ইনশাল্লাহ।
ফিক্সড আজকের ভিডিওতে দেন কত দিবেন?
ফিক্সড 75,000 ফিক্সড, কমানোর সুযোগ নেই হাসান ভাই।
একটু একটু ফিক্সড 75,
ওকে ডান, 70 একদম ডান।
70। শোরুমে আসবেন, এখানে বসে এক কাপ কফি খাবেন, 70 দিবেন, ডাইনিং টেবিলে নিয়ে যাবে।
জি ইনশাল্লাহ।
ভাই এখান থেকে একটা ফ্রিজ দেখাচ্ছি আমরা,
হ্যাঁ, এটা খুবই চমৎকার ডাবল ডোরের একটা ফ্রিজ হাসান ভাই।
ডাবল ডোরের ফ্রিজ।
হ্যাঁ খুবই চমৎকার। আমি যদি আপনাকে একটু খুলে দেখ, হ্যাঁ একদম দেখেন।
আচ্ছা, অন করা আছে তো? আচ্ছা, এই সাইড হলো নর্মাল থাকবে, এটা ডিপ থাকবে,
হ্যাঁ এটা ডিপ, এটা পুরোটাই ডিপ। আপনি দেখেন একদম একদম আইস হয়ে গেছে, দেখছেন? আমি চালায় রাখছি এই কারণে আপনাদেরকে বোঝানোর জন্য।
আইস হয়ে গেছে।
একদম খুবই চমৎকার।
আচ্ছা, এটা
আপনি যদি ড্রয়ারগুলি একটু দেখান, কি স্মুথ, একদম স্মুথ অবস্থায় আছে। হ্যাঁ খুবই সুন্দর একটা ফ্রিজ।
ওকে, ঠিক আছে দর্শক দেখতে পারলাম ডাবল ডোরের ফ্রিজ যারা নিতে চাচ্ছেন, বাসাবাড়ি পুরাতন। এটা কোন ব্র্যান্ডের? গ্রে,
এটা গ্রি কোম্পানির, একদম সম্পূর্ণ ডিজিটাল, একদম সম্পূর্ণ, একদম লেটেস্ট মডেলটা এটা। হ্যাঁ একদম লেটেস্ট মডেল এবং সবকিছু অরিজিনাল আছে, সব অরিজিনাল আছে।
একদমই লেটেস্ট মডেল। হ্যাঁ, আচ্ছা, অরিজিনাল আছে। ওকে ঠিক আছে, এটা প্রাইস কত দিচ্ছেন আজকের ভিডিওতে?
এটা 85,000 টাকা দাম চাচ্ছি, এটা 75 হলে দিয়ে দেবো, একদম ফাইনাল 75, 75,000।
75। আচ্ছা ঠিক আছে, এই চেয়ারগুলো হলো এরকম কাস্টমার বাসা পাঠিয়ে দিবেন আপনি, এটা জোড়া চেয়ার বলছেন।
হ্যাঁ জি জি জি, আমি এর আগে আপনাকে দেখালাম না সেই চেয়ারগুলি, এটা
আচ্ছা ঠিক আছে, এখান থেকে কি দেখাবো ভাইয়া?
এখানে এই অলিভ কালারের এই লেদারের সোফাটা দেখাতে পারেন।
Olive colour.
হ্যাঁ আপনি তো জানেন বরাবরই আমি লেদারের সোফা বিক্রি করে থাকি এবং আজকে প্রায় দীর্ঘ 17-18 বছর যাবত আমি লেদারের সোফা বিক্রি করি। এটা হচ্ছে 2 2 1 5 সিটের অরিজিনাল লেদারের সোফা।
আচ্ছা, এখানে হলো 2 সিট আছে, আবার এখানে হলো 2 সিট আছে, এখানে হলো 1 সিট আছে।
হ্যাঁ এই একটা 1 সিট আছে। হ্যাঁ এটা হচ্ছে 5 সিটের।
এই মোট 5 সিটের। সাইডে কুশন আছে কিনা?
না এটা কুশন দরকার হয় না তো, এটা এমনিতেই একদম খুবই কমফোর্টেবল একটা সোফা,
ওয়াও, দেখেন মানে বসলে ঘুম চলে আসবে তো।
খুবই কমফোর্টেবল একটা সোফা এবং একদম ফ্রেশ কন্ডিশন। হাসান ভাই হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন,
আচ্ছা, আমরা যতটা ফ্রেশ বলছি, আপনার শোরুমে আসবেন, শোরুমে এসে দেখে নিতে পারেন, যাচাই করে নেবেন।
যাচাই করে নেবেন, যাচাই করে নেবেন।
আচ্ছা, এটার দাম কত থাকবে?
এটার দাম চাচ্ছি 85,000 টাকা, 85,000 টাকা।
85,000 টাকা। শোরুমে আসলে ডিসকাউন্ট দেবেন নাকি?
সামান্য কিছু ডিসকাউন্ট করা যাবে শোরুমে আসলে।
শোরুমে আসলে। আচ্ছা, এখানে এটা ভিক্টোরিয়া সোফা ছিল
হ্যাঁ, এই যে একটা ভিক্টোরিয়ান সোফা আছে, এটা হচ্ছে 3 2 1 6 সিটের।
6 সিটের, এখানে হলো 3 সিট, এই 2 সিট পাশে রাখা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে 3 সিট, এটা 2 সিট, আর 1 সিটটা আমার পাশের শোরুমে। হ্যাঁ, এটাও খুবই কমফোর্টেবল, অরিজিনাল লেদারের সোফা, খুবই চমৎকার। হ্যাঁ, এটার দাম চাচ্ছি 1,70,000 টাকা।
এটা দাম কত থাকবে?
এটা 1,35,000 টাকা হলে ফাইনালি দিতে পারবো।
আচ্ছা, এটা ডিজাইনটা কিন্তু খুবই আনকমন, এখানে বরফি সেলাই দিয়ে কিন্তু টাকিং দিয়ে বাটন লাগানো আছে। ওকে
একদম সলিড কাঠের, একদম 100% সলিড কাঠের।
ওকে, ঠিক আছে। এই পাশাপাশি কিন্তু আপনার এখানে ওয়াল শোকেস আছে, আলমিরা আছে।
হ্যাঁ, এই ওয়াল শোকেসটাও খুবই চমৎকার, দেখেন খুব বড় একটা ওয়াল শোকেস।
আচ্ছা, আমি একটু তাহলে এগুলো দেখাই দিই। পাশাপাশি এখানে কম দামি একটা ওয়াল ক্যাবিনেট ছিল,
হ্যাঁ, এইখানে একটা সেগুন কাঠের, একদম অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের একটা 6 ফিটের একটা শোকেস আছে। এটা একদম ফাইনালি 27,000 টাকা।
27,000 টাকা।
জি, এইটা 45,000 টাকা।
আর এখানে যেটা আছে, ওকে, আর ডান পাশে একটা আলমিরা আছে,
আর এই 4 ডোরের এই আলমিরাটা, এটা 4 পাল্লার একটা আলমিরা, সামনের দুটা গ্লাস ডোর আছে, এই পাশে দুটা আছে।
সেলফ সিস্টেম,
হ্যাঁ, সেলফ সিস্টেম। এটা 28,000 টাকা, একদম রিজনেবল।
28,000 টাকা। আর এখানে একদম একটা সিম্পল ড্রেসিং টেবিল ছিল
হ্যাঁ, এই ড্রেসিং টেবিলটা 13,000 টাকা।
13,000 টাকা।
জি,
আচ্ছা, আর এইখানে এগুলো কি, এটা কি?
এটা একটা কর্নার শোকেস, এইটা অনেক এক্সপেন্সিভ, এটা রোজউডের, হংকং এর।
আচ্ছা, হংকং এর না?
হ্যাঁ জি, এটা 55,000 টাকা।
এটার প্রাইস কত থাকবে? 55,000 টাকা না?
জি,
ওকে ভাই, মন খারাপ নাকি?
না না হাসান ভাই, কেন?
এটা কি নিয়ে আসছে তাহলে?
এটা হচ্ছে ড্রেসার, আপনার আমেরিকান।
ড্রেসার,
এই যে আগে আপনি দেখাইছেন অনেকগুলো, এগুলি তো আসলে সবসময়ের জন্য আমাদের কাছে থাকে, ড্রিক্সেল হেরিটেজ ব্র্যান্ডের। হ্যাঁ, চেরি উডের, একদম অরিজিনাল চেরি উডের।
সবগুলো ডয়ার সিস্টেম যেগুলো।
জি, ডোর সিস্টেম। এটা আমাদের আস্কিং প্রাইস 45,000 টাকা। খুবই চমৎকার মডেল। আর এখানে এই যে সেগুন কাঠের ওয়ার্ডরোবটা দেখেন, খুবই সুন্দর।
আচ্ছা, এখানে হলো 4টা ডয়ার একটা পাল্লা আছে।
হ্যাঁ, একদম অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। এটা কাঠের এত ভালো মানের কাঠ, মনে হবে বার্মাটিক সেগুন।
ফাইবারটা দেখে মনে হচ্ছে বার্মাটিক সেগুন।
হ্যাঁ, বার্মাটিক সেগুন, বাট আসলে চিটাগাং সেগুন কাঠের। খুবই চমৎকার একটা ওয়ার্ডরোব।
আচ্ছা,
খুবই সুন্দর ওয়ার্ডরোবটা, খুবই সুন্দর।
দাম কত এটা?
এটা 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা। আচ্ছা, এখন দেখাবো এখান থেকে কিছু সোফার কালেকশন।
এই সোফাগুলি অরিজিনাল লেদার সোফা।
আজকে এটা হলো খন্দকার ট্রেডার্স এর ভাইরাল কালেকশন এটা।
জি,
আচ্ছা, মা বোনদের ক্রাশ, আমার প্রিয় আপু ভাবিদের ক্রাশ, তারা যারা চাচ্ছেন শুধুমাত্র এই সোফাটা নেবেন, এটাও নিতে পারবেন। পাশাপাশি আরো অনেক কালেকশন আছে, সবগুলো কিন্তু নিতে পারবেন। এটা কিন্তু কি সোফা জানি ভাই আপনার? এটা ভালোবাসার লাল গোলাপ নাকি? আচ্ছা
এটা প্রিমিয়াম কোয়ালিটির একটা লেদারের সোফা, চমৎকার।
ওকে, যারা চাচ্ছেন কোটি টাকার সোফা কিনবেন লক্ষ টাকায়, নাকি হাজার টাকায় দিবেন আজকে?
হ্যাঁ, লক্ষ টাকায়, লক্ষ টাকায়।
লক্ষ টাকায়? আচ্ছা ঠিক আছে, যারা এবার সোফা কিনে, এবার ঈদের সোফা কিনে মনের আশা পূরণ হচ্ছে, তাদের জন্য এই সোফাটা রিজনেবল প্রাইসে প্রিমিয়াম কোয়ালিটি এই সোফাটা নিতে পারবেন।
রয়েছে 3 সিট, এখানে আছে 2 সিট, এখানে হলো 1 সিট।
2 সিট 1 সিট
এই সোফায় বসলে এমনিতেই ঘুম চলে আসবে, যেমন নিচের সিটটা এবং ব্যাক সাইডটা খুবই সফট। ভাই এটা হলো 3 2 1 6 সিটের, দাম কত থাকবে এটার?
6 সিটের, এটা 150, 1,50,000।
একটু ডিসকাউন্ট, মনে শোরুমে আসলে ডিসকাউন্ট করা হবে।
শোরুমে আসলে কিছু করা যাবে হাসান ভাই। জি জি
আচ্ছা, এই পাশে যেটা ছিল এটা কি কালার?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার brown colour, brown colour.
Brown colour, মানে এটা সম্পূর্ণ সেম নাকি?
কিছুটা আলাদা আছে, ডিজাইন আলাদা আছে। আসলে এইগুলি হচ্ছে আমেরিকা কানাডার স্টাইলের সোফা, আর এইগুলি হচ্ছে ভিক্টোরিয়ান সোফা।
আচ্ছা আচ্ছা, আমেরিকান কানাডা স্টাইল।
এই সোফাগুলি হচ্ছে আপনার ইংল্যান্ডের,
আচ্ছা
যারা ইংল্যান্ডে বসবাস করে তারা আসলে এই ধরনের সোফাগুলি বেশি পছন্দ করে থাকে। যারা আমেরিকা কানাডাতে থাকে তারা আসলে এই ধরনের সোফাগুলি বেশি পছন্দ করে থাকে।
আচ্ছা ঠিক আছে, এটা থাকবে 3 2 1 6 সিটের, এটার দাম কেমন থাকবে?
6 সিটের, হ্যাঁ, এটার ফাইনালি দাম 1,40,000, 1,40,000 টাকা।
1,40,000। আচ্ছা, যারা চাচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটি খাট কিনতে,
হ্যাঁ, এটা হচ্ছে আমেরিকান একটা বেড। এটা ম্যাট্রেসটা দেখেন, খুবই চমৎকার একটা ম্যাট্রেস।
ম্যাট্রেসটা দেখেন, এটা কিন্তু আপনার সিরিয়াল নাম্বার নাকি?
না, ওটা আপনাদের কোড এবং আমার রেটটাও ফাইনাল ফিক্সড বলে দিয়েছিলাম 85,000 টাকা।
ও আচ্ছা আচ্ছা, ফিক্সড 85,000 টাকা ম্যাট্রেস খাট সহকারে 85,000।
জি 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 জি, 85,000 টাকা।
গ্যারান্টি কেমন থাকে এগুলোর?
এইটা 100 বছর আপনি কিছু করতে পারবেন, 100 বছর কিছু করতে পারবেন।
100 বছরের গ্যারান্টি। আজকে দেখাবো, মানে আজকে এমন সোফাটা আপনাদেরকে দেখাবো, টাকা থাকলে বাঘের দুধ মিলে, কিন্তু এমন সোফা কখনো মিলে না। এই সোফা মিলবে একমাত্র খন্দকার ট্রেডার্সে।
এই খন্দকার ট্রেডার্সে এইগুলি একদম অরিজিনাল ইম্পোর্টেড সোফা।
আচ্ছা, এটা খুলে রাখা যাবে না, তাহলে ময়লা পড়বে ভাই।
এটা একদম অরিজিনাল ইম্পোর্টেড সোফা। আমার এখানে আসার পরে আমরা সিল খুলেছি, বিদেশ থেকে আনার পরে এখানে আনার পরে আমরা সিল খুলেছি, একদিনও ইউজ হয়নি।
আচ্ছা, আপনার এই সোফাটার ওয়্যার হাউসে তো আর অনেক কালেকশন আছে।
আমাদের কাছে অ্যাভেলেবল আছে এইগুলি।
ওকে ঠিক আছে, এই সোফাটা দেখতে পাচ্ছেন, এটা জাস্ট আনবক্সিং করা হয়েছে। ভাইদের ওয়্যার হাউসের যে ফুটেজটা আপনাদেরকে আমি দেখিয়ে দিব, এটা কিন্তু চাইলে আপনি এখান থেকে আরো সরাসরি শোরুমে আসবেন, শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ
এখানে আছে 3 সিটে 5টা কুশন,
হ্যাঁ, 3 seat, 2 seat, 1 seat, 1 seat, that means এটা 7 সিটের।
7 সিট,
হ্যাঁ, 3 2 1 1, 7 সিট, খুবই বড় সোফা।
খুবই বড় সোফা না?
এটা যাদের ড্রয়িং রুম বড় তারা নিঃসন্দেহে এই সোফাগুলি নিতে পারে। এটা নতুন, এটা তো হাসান ভাই আমরা আসলে একটা মাধ্যমের মাধ্যমে আমি এনেছি তো, এটা নতুন আমাদের দেশে শোরুমগুলিতে সেল করতেছে 13 লক্ষ টাকা।
এটার সাথে
এই সোফাটা 13 লক্ষ টাকা।
13 লক্ষ। এই সোফাটা আপনি কত টাকা বিক্রি করবেন?
আমি বিক্রি করতেছি 2,80,000 টাকায়, 2,80,000 টাকা।
2,80,000।
আমার কাছে অল পেপারস আছে একদম প্রুফের জন্য, বিদেশ থেকে আনা, হ্যাঁ একদম প্রুফ সহ আমার কাছে আছে, প্রুফ সহ পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এটা যে কোন দেশি প্রোডাক্ট প্রুফ সহ। আচ্ছা, তাহলে আজকে প্রাইস থাকবে 2,80,000 টাকা।
80,000 টাকায়
এইটার সাথে যদি কোনো ভিউয়ার্স ম্যাচিং করে আপনার কফি টেবিল বা সেন্টার টেবিল নিতে চায়, সেক্ষেত্রে সেগুলো দিতে পারবেন কিনা?
দিতে পারবো, হ্যাঁ অ্যাভেলেবেল আছে,
এগুলো অ্যাভেলেবেল আছে। এইটার বিষয়ে বিস্তারিত জানতে হলে আপনার সাথে যোগাযোগ করতে হবে বা শোরুমে আসতে হবে।
যোগাযোগ করতে হবে। হ্যাঁ,
আজকের ভিডিওতে মাশাআল্লাহ এই পর্যন্তই ছিল।
এই পর্যন্ত ইনশাল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ হাসান ভাই।
ভিডিওটি শেষ করার আগে শোরুমের ঠিকানা বলে দিব একবার।
এটা হচ্ছে Baridhara J block, road number 20, Bismillah market, Khandakar traders.
Okay, তাছাড়া স্ক্রিনে ফোন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন। আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।